বন্ধুরা, আমরা যে বিষয় নিয়ে এই মুহূর্তে তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে বাংলার একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা যারা দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, আর মাত্র কয়েকটা দিন পরেই রয়েছে তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষা, তাদের জন্য বাংলার বাংলার নাটক সিরাজদ্দৌলা নাটক থেকে ইম্পর্টেন্ট মাত্র কয়েকটি প্রশ্ন। কারণ কি, সিরাজদ্দৌলা নাটকের একটা বিরাট অংশ রয়েছে, একদম শুরু থেকে প্রথম শেষ অবধি এক একজনের কথোপকথন, নাট্যকারদের বিভিন্ন আঙ্গিকে বর্ণনা, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী আছে যে সিরাজদ্দৌলা নাটক থেকে খুব টেনশনে পড়ে যায় যে স্যার কোন পার্ট পড়বো, কোন অংশ পড়বো, কোন লাইন তুলে প্রশ্ন দেবে, তো প্রত্যেকটাই কে বললো, কাকে বললো, কে বললো, কাকে বললো, ব্রেন খারাপ হওয়া কাজ। তা স্যার কি পড়বো? একদম ঠিক তাই, সত্যিই ব্রেন খারাপ হওয়া কাজ। কারণ কখন কোন জায়গাটা কি বললো, অন্যান্য গল্পতে যেমন সুন্দর গল্পচ্ছলে মনে রাখা যায়, এটাতেও মনে রাখা যায়, কিন্তু সেটা বড়ই কষ্টকর, কারণ ছোট্ট ছোট্ট টুকরো টুকরো কথা অসংখ্য ভর্তি এবং প্রচুর পরিমাণে। যাই হোক, আজ তোমাদের সামনে সেই টিপস সহ আলোচনা করব, একদম মাত্র কয়েকটি প্রশ্নের সাজেশন, যে প্রশ্ন লাস্ট মিনিট সাজেশন, শেষ মুহূর্তে বলছি, এই প্রশ্ন করা ভালো করে পড়ে গেলে তোমাদের পরীক্ষাতে দুটো পরীক্ষাতে প্রশ্ন আসে, একটা প্রশ্ন লিখতে হয়, নো এমসিকিউ নো এসএকিউ, অর্থাৎ নাটক থেকে কিন্তু আমাদের কোনো শর্ট কোশ্চেন আসে না, যার জন্য খুব বেশি খুঁটিয়ে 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 পড়তে হবে সেরকমও কিন্তু কোনো ব্যাপার থাকছে না। কি ব্যাপার থাকছে না, আমাকে একটা চার মার্কের প্রশ্ন লিখতে হবে এবং চারে আমাকে কিন্তু চার দিতে হবে, এটাই কিন্তু আমার মূল টার্গেট, কি তাই তো? তো চলো এবার আমরা জেনে নেবো প্রশ্নগুলো কি কি, তার সঙ্গে কেমন কি প্রশ্ন আসবে। দেখো, তোমাদের একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের বাংলাতে গল্প বলো, প্রবন্ধ বলো, কবিতা বলো, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রশ্নের যে মান থাকে ব্রড টাইপের কোশ্চেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ মার্ক আর তিন মার্কের থাকে। তো যাই হোক, পাঁচ মার্কের জন্য আমাদের শব্দ কত লিমিট থাকে না, একশো পঞ্চাশটা শব্দের উত্তর করতে হয়। কিন্তু মনে রাখবে এই নাটকের প্রশ্নের মার্ক কিন্তু চার, অর্থাৎ এখানে কিন্তু প্রশ্নটা আমার বেশি খুব বড় দেড় পৃষ্ঠা দু পৃষ্ঠা এরকম লিখতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, একদম ঠিক যেটুকু উত্তর হয় সেটুকু লিখবে। আমি প্রথম থেকে একটা কথাই বলে যাচ্ছি, সঠিক উত্তর লিখবে, নির্দিষ্ট উত্তর লিখবে, প্রশ্নে যা চেয়েছে সেটাই লিখবে, এর বেশি লেখার চেষ্টা করবে না। আর একটা কথা যেটা ছাত্রছাত্রীরা নাটক থেকে সব থেকে বেশি পরিমাণ ভুল করে, দিয়েছে প্রশ্ন, লিখছে প্রশ্ন, সবই করছে ভালো, লেখক এই লেখেন, মানে লেখক এই এই ভুলটা কিন্তু করো কিন্তু না। যেমন আমরা বলি না কবি এই, কিন্তু না, নাটকের ক্ষেত্রে যে বাক্যটা আসবে সেক্ষেত্রে কিন্তু উল্লেখ করবে নাট্যকার। আমি একটু নোট করে দিয়েছি, কারণ এই নাট্যকার শব্দটা ছেলেমেয়েরা ভুলে যায়, সেই নাট্যকার না লিখে কেউ বা লেখে কবি, কেউ বা লেখে লেখক, এটা কিন্তু কখনো করবে না। নাটক যিনি লেখেন তাকে নাট্যকার বলা হয়। বোঝা গেল কি বললাম? ওই যে লেখো না তোমরা, উদ্ধৃত অংশটুকু এই কবি থেকে, এই কবির এই অংশ থেকে নেওয়া হয়েছে, সেরকম তোমরা ওই করো, উদ্ধৃত অংশটুকু সিরাজদ্দৌলা বা এই লেখকের শচীন্দ্রনাথ লেখক, এরকমভাবে ভুলভাল লেখো, দেখবেন নাট্যকার শচীন্দ্রনাথ, ঠিক আছে? এই কথাটা কিন্তু লিখে রাখবে। নেক্সট আমরা চলে যাব আমাদের মূল বিষয়। তাহলে যে কথাগুলো মাথায় রাখবে কি কি, সেটা হচ্ছে নাটক সিরাজদ্দৌলা থেকে আসে, নাট্যকার লিখবে, চার মার্কের প্রশ্ন, একশো পঁচিশটা শব্দের মধ্যে লিখবে, এমসিকিউ এসএকিউ নিয়ে কোনো টেনশন নেই, কোনো শর্ট কোশ্চেন আসবে না। এবার স্যার তাহলে প্রশ্ন কি আসবে? দেখো আমি তোমাদের একটা কথা বলি, যে কথাটা তোমাকে কেউ বলবে না, আমি বলছি তুমি মিলিয়ে দেখো এই কথাটা এর আগে কেউ বলেছে কিনা। নাটকের ক্ষেত্রে প্রত্যেকবার আমাদের যে প্রশ্নগুলো আসবে দেখবে নাটকের দুটো অংশ রয়েছে, তোমরা যারা নাটকটাকে ভালো করে পড়েছো তারাও জানো, যারা নাটকটাকে পড়োনি তারাও জানো। কেন? কারণ নাটকের প্রশ্নগুলো তো অন্তত দেখেছো, প্রশ্নগুলো দেখবে, দেখবে একটা প্রশ্ন আসে প্রথম দিক থেকে, অর্থাৎ প্রথম দিকে ওয়াটসনের সেই দরবার পরিত্যাগ বা সেই যে মুহূর্তটা যেখানে তারা বিভিন্ন রকম আলোচনা করে, সেই চিঠি ধরা পড়ে যায়, সেই পার্টটা। আর সেকেন্ড পার্টটাতে দেখবে সিরাজের যে রিকোয়েস্টটা রয়েছে, অর্থাৎ সে বারবার করে রিকোয়েস্ট করছে, বাংলার মান মর্যাদা বাঁচানোর চেষ্টা করছে, এই যে পার্টটা। অর্থাৎ আমরা যদি টোটাল সমগ্র নাটকটাকে ভাগ করি তাহলে দেখো দুটো অংশ রয়েছে, এবং প্রত্যেকবার নিয়মিতভাবে তোমরা জানো কি জানো না ঠিক প্রশ্নগুলো দেখবে প্রয়োজনে একটু প্রিভিয়াস ইয়ারের, এই পার্ট থেকে একটা প্রশ্ন, ওই পার্ট থেকে একটা প্রশ্ন। অর্থাৎ আমি তোমাদের বোঝানোর স্বার্থে আমি ছোট্ট করে একটা চার্ট করেছি, একদম প্রথম পার্ট বা ফার্স্ট প্রথম দিকের যে অংশটা রয়েছে সেই পার্ট থেকে একটা প্রশ্ন আসে, এবং লাস্ট যে পার্টটা রয়েছে সেই পার্ট থেকে একটা প্রশ্ন আসে, ঠিক আছে। যেমন প্রথম পার্টের একটা প্রশ্ন আছে তোমাদের কাছে আমি খুবই লজ্জিত, এই যে যে পার্টটা রয়েছে ওই যে ওই যে যে পার্টটা, তো সেই পার্টটা কিন্তু প্রথম পার্টের অংশ। তো এই পার্টটা থেকে যেমন প্রথম পার্ট থেকে আগের বার সে ওয়াটসনের দরবার ত্যাগের যে মুহূর্তটা সেটা কিন্তু আগের বার এসেছিল, আর নেক্সট পার্টের থেকে কি সিরাজ বিভিন্ন রকম রিকোয়েস্ট করেছিল যে আমাদের রক্ষা করো, প্রত্যেকবার তো সেই একই রকম বিষয়। তো যাই হোক, সেই পার্ট থেকে একটা প্রশ্ন এসেছিল। তো আমি তোমাদের বলবো এবছর প্রথম পার্টের প্রশ্ন যেটা আসবে, আমি বলে রাখছি একদম স্পষ্ট, প্রথম পার্টের প্রশ্ন যেটা আসবে একদম সিম্পল কোনো একটা বাক্য তুলে দেবে। এই প্রশ্ন কিন্তু সাজেশনে বাঁধানো খুব রিস্ক আছে এবছরের জন্য, কি বললাম, একদম জানা কোশ্চেন না হলে। কিন্তু সেকেন্ড পার্টের যে পার্টটা রয়েছে এই পার্টের থেকে মাত্র দুটো তিনটে চারটে প্রশ্ন পড়লে আমরা একটা কোশ্চেন ইজিলি কমন পাবো এবং দাগে দাগে মিলবে প্রশ্নটা। কি বললাম বোঝা গেল? যার জন্য আমি তোমাদের বলছি যে কটা প্রশ্ন আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা প্রশ্ন শেষের অংশের প্রশ্ন। কারণ তোমরা অনেকে বলতে পারো স্যার আপনি তো এই পার্টের কোনো প্রশ্ন দিলেন না, কেন দিলেন না? কারণ এই পার্টের প্রশ্নগুলো দেখে এবার যা ভাব মনে হচ্ছে যে আমার গ্যারান্টি দিয়ে এই পার্টের প্রশ্নটা কমন পাঠানো খুব রিস্ক হয়ে যাবে। সেক্ষেত্রে হ্যাঁ বাঁধানো যাবে না তা না, সেক্ষেত্রে দেখা গেলো তোমাকে পনেরোটা প্রশ্ন পড়তে হবে, তো তুমি পনেরোটা প্রশ্ন দেখেই তো তোমার ব্রেন শর্ট হয়ে যাবে, স্যার পনেরোটা প্রশ্ন দিল, কি বললাম বোঝা গেল? সেক্ষেত্রে যদি চাও একদম প্রথম দিকে একটা সাজেশন দিয়েছিলাম এবছর সিরাজদ্দৌলা নাটক থেকে কী কী প্রশ্ন পড়বে, ওই প্রশ্নগুলো দেখে নিতে পারো, কারণ আজকে লাস্ট মিনিট সাজেশন তো আমাকে সেইভাবেই করতে হচ্ছে। তো আমি এখান থেকে এই সেকেন্ড পার্ট থেকে আমি জাস্ট মাত্র চার থেকে পাঁচটি প্রশ্ন তোমাদের সামনে, চার পাঁচটি নয়, যাই হোক কয়টা প্রশ্ন রয়েছে, ছটি বা সাতটি কোশ্চেন রয়েছে, সেই কটি কোশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরছি। সেই প্রশ্ন কটা জাস্ট একটু ভালো করে পড়ো, কিছু করার নেই। এই প্রশ্নের মধ্যে যদি কোনো কোশ্চেন বাদ দাও তার দায়িত্ব কেউ নেবে না, কোম্পানি তার দায়িত্ব নেবে না, কিন্তু বলে রাখলাম এই ক্ষেত্রে যে পাঁচটা সাতটা প্রশ্ন দিচ্ছে সেই প্রশ্ন কটা ভালো করে করো, আর কিছু লাগবে না। এবং এখান থেকে একটা কমন আসবেই। আর ওভারঅল কোশ্চেন সিরাজদ্দৌলার ঘসেটি বেগম কি, সেটা হচ্ছে চরিত্র। চরিত্র কিন্তু এবার এই দুটোই দেখে রাখবে, সিরাজদ্দৌলা আর ঘসেটি বেগমের এই দুটো চরিত্রই কিন্তু একদম খুব ইম্পর্টেন্ট এবার। আর তার সঙ্গে এই দিকের এই প্রশ্ন কটা, অর্থাৎ সব মিলে ছয় সাতটা প্রশ্ন কিন্তু আমার এখানে রয়েছে, এটুকু তোমাকে করতে হবে। চলো এবার আমরা প্রশ্নগুলো দেখে নিই। আর যারা ভিডিওগুলো দেখছো দেখছি কিন্তু হঠাৎ করে সাবস্ক্রাইব করতে বলে যাচ্ছ, তাদের জন্য বলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ দেখো সবসময় চেষ্টা করি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার। তো চলো আমরা মূল ইম্পর্টেন্ট মাত্র কয়েকটি প্রশ্ন দেখে নিই, এবং দেখার থেকে বড় কথা তোমাদের যেটা বলবো, এই প্রশ্নগুলো যেন ফাইনালের আগে রেডি থাকে, পরীক্ষার হলে লিখতে হবে, একদম হুবহু এই প্রশ্নই আসবে, এর থেকেও যদি তোরা না বুঝিস তাহলে কি করে হবে। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তাহলে ইম্পর্টেন্ট যে কী কী প্রশ্নগুলো রয়েছে আমাদের সিরাজদ্দৌলা নাটক থেকে সেটা একটু জেনে নিই। তবে তোমাদের যে কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু সাত দাগে এই প্রশ্নটা আসে এবং তার সঙ্গে আর একটা কথা, আমরা অনেকেই কিন্তু অন্যান্য প্রশ্নের মতো করে এটাকে গুলিয়ে ফেলি, কারণ এই প্রশ্নের মার্ক কিন্তু চার, সে কারণে বুঝতেই পারছো চার মানে স্বাভাবিকভাবে শব্দ সংখ্যা নিরিখে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে আমাদের যে উত্তরটা লিখতে হবে সেটা কিন্তু অবশ্যই একশো পঁচিশটি শব্দের মধ্যে, বোঝা গেল? কারণ যে পাঁচ মার্কের প্রশ্নগুলো আমরা লিখি স্বাভাবিকভাবে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের একশো পঞ্চাশটি শব্দের মধ্যে উত্তর লিখতে হয়। তো সেক্ষেত্রে আমাদের এই প্রশ্নের উত্তর কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম হবে, সেইভাবে উত্তরটা করবে এবং অ্যাপ্রোপ্রিয়েট উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক যেমনটুকু প্রশ্ন ঠিক সেটুকু উত্তর। আমি এর আগে পরে একাধিকবার বলেছি বাংলার প্রশ্ন ঠিক যেমন উত্তরটাও ঠিক তেমন, বেশি লেখার কোনো প্রয়োজন নেই। তো চলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে দেখে নিই। প্রথম প্রশ্ন আমি আবারও বলে রাখছি, দেখো যে কটা প্রশ্ন আমি এখানে তুলে ধরেছি না, টোটাল আমাদের নাটক তোমরা দেখেছো কত বড় নাটক, তো তার মধ্যে থেকে তোমাদের পরীক্ষাতে কিন্তু দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে করতে হবে। এবং এই যে আজকে তোমাদের সামনে যে আটটি প্রশ্ন তুলে ধরছি, এই আটটি প্রশ্ন কিন্তু সেরা সেরা প্রশ্ন মনে রাখবে। তুমি প্রশ্নগুলো শুনলেই বুঝতে পারবে, কোনোটা ছেড়ে কোনোটাকে বাদ দেওয়া যায় না। অতএব আমি বলবো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ো। প্রথম প্রশ্ন, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী, কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পার্টলি লেখার চেষ্টা করবে এবং খুব সুন্দরভাবে লিখবে। দ্বিতীয় প্রশ্ন, সিরাজদ্দৌলা নাটকে সিরাজউদ্দৌলা অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো, তবে সিরাজদৌলাটা মোস্ট ইম্পর্টেন্ট বলে রাখি। নেক্সট প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে ব্যাখ্যা লেখো। পরবর্তী প্রশ্ন, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, ওর বলতে কাকে বোঝানো হয়েছে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? পরবর্তী কোশ্চেন, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা নাট্যাংশ অবলম্বনে লেখো। পরবর্তী প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা বক্তাকে, বক্তার এমন উক্তির কারণ কি? এবং লাস্ট আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতার প্রকাশ পেয়েছে লেখো। এই আটটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন যদিও ছিল আছে শুধু প্রতিহিংসা বলে যে প্রশ্নটা, সেটাও তোমরা একটু দেখে রাখতে পারো। যাই হোক, এই আটটা প্রশ্ন আমি দিলাম, এই আটটা প্রশ্ন বিশেষ করে কোনো প্রশ্ন বাদ না দিয়ে এই আটটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, কারণ আমি বারবার বলছি তোমাদের পরীক্ষায় দুটো প্রশ্ন আসে, একটা প্রশ্ন লিখতে হয় এবং একটা সচেতনামূলক কথাও বলছি সাজেশন দিতে দিতে, দুটো প্রশ্নের ভেতরে না একটা কোশ্চেন মাধ্যমিকে যে প্রশ্নগুলো আসে তার মধ্যে থেকেই বলি, একটা কোশ্চেন আমাদের প্রত্যেকেরই জানা থাকে, এই যে সাজেশন দিচ্ছি তার মধ্যে একটা কোশ্চেন পুরোপুরি মিলে যায়, কিন্তু প্রত্যেকবার এমন একটা লাইন থেকে প্রশ্নটা দিয়ে দেয় আর একটা প্রশ্ন, সেই প্রশ্নটা কিন্তু একটু কঠিন টাইপের হয়ে যায়। যে কারণে আমি বলছি এই কটা প্রশ্ন বাদ দেবে না, এই কটা প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই ভালোভাবে রেডি করবে। আশা রাখছি কোনো রকম কোনো সমস্যা তোমার পরীক্ষাতে হবে না। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।